নমস্কার বন্ধুরা, আজ যে প্রোডাক্টটি আপনাদের সামনে আমি নিয়ে এসেছি সেটা হলো বায়ার কোম্পানির Admire. এটা একটি Systemic insecticide, যার টেকনিক্যাল নাম হলো ইমিডাক্লোরোপিড 70% WG। Imidacloprid মূলত যে সমস্ত পোকা পাতা বা কাণ্ড থেকে রস চুষে খায়, যেমন এফিড, জ্যাসিড, সাদামাছি, থ্রিপস, মিলিবাগ, লাল পিঁপড়া ইত্যাদি পোকা দমনে খুবই কার্যকর ভূমিকা নেয়। অ্যাডমায়ারকে আপনি লঙ্কা, টমেটো, ধান, আলু, আম, লিচু, পেঁপে ইত্যাদি সব ফসলেই ব্যবহার করতে পারবেন। Admire আপনি 2 গ্রামের ছোট পাউচে পেয়ে যাবেন, যেটা আপনি 10 লিটার জলে মিশিয়ে ব্যবহার করতে পারবেন। আর স্প্রে করার আগে অ্যাডমায়ারটি দানা দানা প্রোডাক্ট, সেই দানা দানা যেহেতু প্রোডাক্ট সেই জন্য Admire যখন আপনি জলে মেশাবেন দেখবেন যেন ভালো করে যেন জলে মিশে যায়, তারপরেই আপনারা গাছেতে স্প্রে করবেন। আর বন্ধুরা, স্প্রে সবসময় আপনারা বিকালবেলাতেই করবেন। বন্ধুরা, অ্যাডমায়ারকে আপনারা গাছে স্প্রে করা ছাড়াও এটা জলে মিশিয়ে আপনারা গাছের গোড়ায় ডাইরেক্ট ঢেলে দিতেও পারবেন। এতে করে গাছের গোড়ায় যে সমস্ত পিঁপড়া বাসা বাঁধে ও অন্যান্য ক্ষতিকারক পোকামাকড় থাকে সেগুলি মারা যাবে। আর এছাড়াও এই Admire যখন আপনারা জলে মিশিয়ে গাছের গোড়ায় দেবেন, এটি উদ্ভিদের শেকড় দ্বারা শোষিত হয়ে গাছকে অভ্যন্তরীণ সুরক্ষাও দেবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্টস করবেন। আর এইরকম কৃষি বিষয়ক নানা রকম টিপস বা সাজেশনের জন্য কালিমাতা কৃষি ভাণ্ডারকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে।